যে আপনার সরলতার সুযোগ নিল, আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো, আপনাকে আঘাত করে ঠকিয়ে দিয়ে চলে গেল, তার জন্য আপনি কখনোই ভেঙে পড়বেন না। মনে জোর রাখুন, মনকে শক্ত করুন। কোনো একজনের জন্য নিজেকে এভাবে নষ্ট করার কোনো মানেই হয় না। আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে যে আপনার সাথে দুর্ব্যবহার করে গেল, তার জন্য নিজের বিশ্বাসটুকুও নষ্ট করবেন না। একজন চলে গেলে অপেক্ষা করুন আর একজনের জন্য। দেখবেন আপনার জীবনে ঠিক আর একজন চলে এসেছে। কদিন পর দেখবেন সেও আপনাকে ঠকিয়ে চলে গেছে। ঠিক এই কারণে, এই কারণেই মনকে শক্ত রাখতে হবে, মনে জোর রাখতে হবে। ঠিক এই কারণেই আবার বিশ্বাসটাও রাখতে হবে। কেউ একজন চলে গেলে আর একজন চলে আসবে এই সেম কাজটাই করার জন্য। এটাই এখন ট্রেন্ড। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের কথা ভাবুন তো, জীবনে কি একবারই আসে? মাঝে মধ্যেই চলে আসে। তার সঙ্গে মোকাবিলা করার জন্য আমরা কিন্তু তৈরিই থাকি। কখনো ফুরফুরে দক্ষিণা বাতাসের জন্য ভাবতে হয়? আজকাল যেদিকে তাকাবেন সেদিকেই স্বার্থপরতা, প্রতারণা, ঠকানোর খেলা চলছে। এর মধ্যে দিয়েই নিজেকে বাঁচাতে হয়, এর মধ্যে দিয়েই ভালো থাকতে হয়। কখনোই ভেঙে পড়তে নেই। বিশ্বাসটা রাখতে হয় আর একজন ঠকবাজ প্রতারকের জন্য। তার মানে এই পৃথিবীতে কি ভালো মানুষ নেই? আছে, অবশ্যই আছে। যদি ভালো কাউকে পেয়ে যান, জানবেন আপনি লটারি জিতেছেন। নিজেকে তৈরি করুন তাদের জন্য যাদের সাথে লড়তে হয়। হ্যাঁ, এটাই জীবন, এটাই রিয়েলিটি।